আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে, আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাই সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। শুনলে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমার, ভুলে কি গেছো আমার। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
আসলে আমি কিন্তু একজন গজলের শিল্পী, আমি কিন্তু একজন রাইটার। অনেক হামদ নাত ইসলামী সঙ্গীত আমি লিখেছি, গাইলে অনেক লম্বা সময় ধরে গাইতে পারবো, কিন্তু ওয়াজ তো করতে হবে, ঠিক কিনা বলেন? মায়ের চেহারার দিকে একবার যদি মায়ার নজরে কোনো সন্তান তাকায়, আমার আল্লাহ খুশি হয়ে তার আমল নামায় হজের সওয়াব দিয়ে দেয়। একশো বার যদি তাকায় একশোটা হজের সওয়াব সন্তানের আমল নামায়। বাবার কলিজায় কখনো ব্যথা দিয়েন না। বাবার কলিজায় যে আগুন দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই সন্তানটা বাবার অবাধ্য সেই সন্তানটা আমি আল্লাহরও অবাধ্য। যে সন্তানের উপর বাবা নারাজ সেই সন্তানের উপর আল্লাহও নারাজ। সম্মানিত উপস্থিতি, এক জনৈক ব্যক্তি এসে নবীকে প্রশ্ন করলো, নবী গো, আমার বাবা আমার সম্পত্তিগুলো নিজের মতো করে খরচ করতে চায়। কি করতে চায়? নিজের মতো করে খরচ করতে চায়। আমার নবী ডাক দিয়ে বলল, সন্তান, শুধু তোমার সম্পদ না রে, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। রে দুর্গাপুরের যুবক, হৃদয় খুলে শোনো, বর্তমানে বাংলাদেশের অবস্থা ভালো না। টাকার জন্য মা বাবার উপর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করে রে, এই সন্তান পৃথিবীর মানুষের কাছে গেছে মরিয়া। ও বন্ধু, মৃত্যুর পরে সে জান্নাতে যাও তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। জান্নাতের ঘ্রাণ চারশো থেকে পাঁচশো বছরের দূর থেকে পাওয়া যায়। আমার নবী বলল, যুবক, শুধু তুমি না, তোমার সম্পত্তি না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। তোমার টাকা পয়সা না, বাবা চাইলে তোমাকে বাবার মতো করে খরচ করতে পারবে, কাজে লাগাতে পারবে। তুমি একটা বারও না শব্দ করতে পারবা না, যদি করো রে তাহলে তুমি হইলা বাবার অবাধ্য সন্তান। আমি গত রাত্রের আগের রাত্রিতে ছিলাম বন্ধু ফরিদপুর সিটিতে, কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এই প্যান্ডেলার মতো তিনটা প্যান্ডেলের সমান হবে বন্ধু। এত শিক্ষিত, এত যোগ্য মানুষগুলো প্যান্ডেলে ছিল। আলোচনার শেষে একটা যুবক আমাকে জড়াইয়া ধরলো, জড়াইয়া ধইরা কান্দে, আর বন্ধু জড়াইয়া ধইরা কান্দে, মনে হয় যেন তার কলিজা ফেটে কান্না বের হয়ে আসছে। যুবকটা কেন্দে কেন্দে বলে, হুজুর গো, আমি কোনোদিন জানতাম না বাবা মা যে এত দামি গো। আমি আমার বাবা মার কলিজায় এত আগুন দিয়েছি, আমার কাছে মনে হয় আমি কি বেঁচে আছি না মরে আছি সেটা আমার জানা নাই। আমার ছেলে সঙ্গে ছিল। ওই যুবকের কান্না, সে বলে, হুজুর আমি এত নষ্ট ছেলে, আমার খবর যেই মাহফিলে যাবেন সবাইকে জানিয়ে দিবেন, ওই যে ফরিদপুরে গিয়ে বাবা মার সাথে অসৎ আচরণ করনেওয়ালা ছেলে পেয়েছিলাম। বন্ধু, যুবকটাকে তখন আমি বলে দিয়েছিলাম, যুবক রে, হাদিস শরীফের মধ্যে একটা ফায়সালা এসেছে। ফায়সালাটা কি? আমার নবী জানিয়ে দিয়েছে, কোন সন্তান যদি প্রত্যেকটা জুমার দিনে বাবা মার কবর যদি জিয়ারত করতে যায়, ধারাবাহিকভাবে জুমার পরে যদি জিয়ারত করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই সন্তানটাকে মা বাবার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নবী ওয়ালির দুশমনেরা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান। আল্লাহ বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছে তোমরা আল্লাহর ইবাদত শাইয়্যান। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তোমরা ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত, ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ। বলেছে কে? অনেক লম্বা ওয়াজ করতে পারবো মা বাবাকে নিয়ে, আমার ওয়াজই হচ্ছে টপিকস আকারে। যারা বুঝবে একটুতেই বুঝবে, যারা বুঝবে না সারাদিন বুঝাইলেও, ঠিক কিনা বলেন? আরো জোরে। বর্তমানে আমাদের সামাজিক ব্যবস্থা মোটেও ভালো, আরো জোরে বলেন, আছে? আমরা মানুষ মানুষের সাথে খুব খারাপ আচরণ করি, টাকা নিয়ে, পয়সা নিয়ে, বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, জায়গা জমিন নিয়ে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আমার নবীকে প্রশ্ন করা হলো একজন ব্যক্তি সম্পর্কে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা অনেক বেশি নামাজ রোজা করে, দান সদকা করে, কিন্তু তার আচরণে মানুষ কষ্ট পায়। কি? আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিলেন সে জাহান্নামী। কথা বুঝবেন কিন্তু, সে কি করে? অনেক নামাজ, অনেক দান সদকাও করে, কিন্তু তার আচরণে ব্যবহারে মানুষ, নবী বলে দিলেন কি সে। আবার আমার নবীকে প্রশ্ন করা হলো, নবী গো, আরেকজন মহিলার দিকে ইঙ্গিত করে বললেন, নবী গো, ওই মহিলা এত ইবাদত করতে পারে না, এত বেশি দানও করে না, কিন্তু তার আচরণ এত সুন্দর, তার ভাষা এত মিষ্টি গো নবী, তার আচরণে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়, তার আচরণে মানুষ সন্তুষ্ট হয়ে যায়। এবার আমার নবী বলে দিলেন সে জান্নাতি। বন্ধু, ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো, রয়েছে সৃষ্টির সেবার মাঝে, পাবো না কোথা খেয়াল খেলনা তাসবিহ আর যায় নামাজে। সারাদিন আমি তাসবিহ হাতে রাখবো, যায় নামাজে বসে থাকবো, দাড়ি রাখবো, টুপি পরবো, পাগড়ি পরবো, জুব্বা লাগাবো, বন্ধু মানুষের কলিজায় আঘাত দিয়ে দিব। এই আমল দিয়ে কখনোই আল্লাহর দিদার পাওয়া যাবে না।
আচরণের কথাটা যদি বন্ধু একটা বলে, হাদিস শরীফের মধ্যে এসেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো ব্যবহার, নম্র ব্যবহার কারণের কারণে যেই নিয়ামত দান করে, শক্ত আচরণের কারণে সেই নিয়ামত দেয় না। নম্র ব্যবহার, সুন্দর আচরণের কারণে একটা বিষয় খুবই সুন্দর হয়ে যায়, আর শক্ত খারাপ আচরণের কারণে সুন্দর বিষয়টা কলুষিত হয়ে যায়। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আচরণ করতে হবে কেমন করে? এই দুর্গাপুর তো সিটি, সিটির বাইরে পড়ছে।
না, সিটির বাইরে। জি জি,
ওমা, এত কাছে শহর সিটির বাইরে? আচ্ছা যা হোক, যেইটা হোক, সিটির বাইরে হলেও এটা সিটি, ঠিক কিনা বলে?
সিটি, ঠিক।
কারণ পরিবেশ অত্যন্ত চমৎকার, আপনাদের উপস্থিতিও চমৎকার। এই জন্য বলছি বন্ধু, একটা এক্সাম্পল আচরণ নিয়ে ছোট্ট, আমি আগেই বলেছি আলোচনা হবে টপিকস আকারে ছোট্ট ছোট্ট। যেমন ধরেন এই বাড়িটা একজনের হলো, বড়লোক দশতলা বাড়ি বানাবে, সামনে ধরেন আধা ঘন্টা জায়গার মধ্যে একজন ভিখারি বসবাস করে, তার পিতৃসূত্রে সম্পত্তিটা পাওয়া। এখন বন্ধু বাড়িটার সংস্কার করবে, ধরেন বিশতলা পনেরো তলা ভবন বানাবে। আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি আপনাদের এরিয়া দিয়ে। আমার নবী জানিয়ে দিয়েছি, যখন তুমি দশতলা বাড়ি বানাবে, তোমার বাড়ির আঙ্গিনায় এসে ছোট্ট একটা ভিক্ষুক বসবাস করে, তুমি আগে গিয়ে তার সাথে একটু আলাপ করে নাও। কেন গো তার সাথে আলাপ করে নিব বন্ধু? কিতাব থেকে প্রমাণ। ইসলাম কত সুন্দর বন্ধু। এই গ্রামে যদি এই দেশের মধ্যে যত কোটি মানুষ আছে তার চেয়ে ডাবল যদি মানুষ হয়, কখনো এই দেশের মানুষ দুঃখ কষ্ট এবং অভাব থাকার কথা না, যদি মানুষগুলো ইসলামের আইন মোতাবেক চলাফেরা করে। ঠিক কিনা বলেন? এখনকার মানুষ মানুষকে বেশি কষ্ট দেয় নাকি মানুষের মন ভাঙে না বেশি জোড়া লাগায়? কথা বলেন না কেন? আর যদি বন্ধু নবী বলেছে, কোন মানুষ যদি মানুষের ভাঙা মন জোড়া লাগায় রে, আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আমার নবী বলে দিয়েছেন, তুমি তার সাথে একটু আলাপ করে নাও। কেন গো আলাপ করব? কারণ তুমি যে দশতলা বাড়ি বানাবে, বিশতলা বানাবে, এই বাড়ি বানাইলে তোমার সুবিধাটা যেমনি স্থায়ী হবে, ওই ভিখারির অসুবিধাটাও তেমনি স্থায়ী হবে একশো বছরের জন্য। ঠিক কিনা বলেন? এই জন্য তুমি বড় বাড়ি বানানোর আগে তোমার আশেপাশে যে গরিব মানুষ, দুস্থ মানুষগুলো আছে, তাদের সাথে তুমি বসে একটা ফয়সালা করো, আমি ড্রয়িং করেছি এইভাবে বাড়িটা বানাবো, বানাইলে তোমাদের কোনো অসুবিধা হবে কিনা। যদি বন্ধু দুঃখী মানুষগুলো, গরিব মানুষগুলো যদি আফসোস করে, বনিব আপনি বড় লোক, আপনি যদি এমনি বাড়ি বানান আমাদের তো অসুবিধা হয়ে যাবে, ড্রয়িংটা একটু চেঞ্জ করে ফেলেন। ওই বড় লোক যদি ড্রয়িংটা বন্ধু চেঞ্জ করতে পারে, সেই ওই গরিবের সাথে এহসান করলো, ভালো আচরণ করলো, এই আচরণের কারণে সে চলে যাবে জান্নাতে।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আবার এইগুলো আমাদের মধ্যে মনে রাখতে হবে। তবে অধীনস্থের প্রতি অত্যন্ত উত্তম আচরণ করতে হবে, মিসকিনদের প্রতি উত্তম আচরণ করতে হবে, পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। আপনি যত বড় নামাজি, যত বড় ফরেজগারি হন না কেন, আচরণ যদি সুন্দর না হয় কখনো জান্নাতের আশা করা যায় না। ঠিক কিনা বলেন? আমার আলোচনাগুলো কি সত্যি আপনাদের কাছে ভালো লাগে? এগুলো আমাদের দরকার না? আর জোরে বলেন, দরকার আছে না? এই আচরণ, সব দিকের আচরণ, রাস্তায় গেলে আচরণ এক একরকম হতে হবে। মুসলমান পরিচিত হোক অপরিচিত, দেখা মাত্র সালাম দিয়ে, রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু থাকলে সরিয়ে, ঠিক কিনা বলেন? আশেপাশে আপনার পড়োশি যখন থাকবে, আচরণের কথা বলছি, আপনার আপনি একটু পয়সা হলে আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, রান্না করার সময় বিবিকে বলবেন, বিবি তরকারিতে একটু ঝোলটা বাড়িয়ে দাও, কারণ আমার আশেপাশে কিছু দুস্থ মানুষ আছে, আমি যেন বাটি ভরে তাদের ঘরে একটু পৌঁছে দিতে পারি। ঠিক কিনা বলে? সম্মানিত উপস্থিতি, এইরকম ভাবে প্রত্যেকটা জায়গা প্লেস বুঝে নিজেরা উত্তম আচরণ করবেন, তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুন্দর আচরণ, সুন্দর মিষ্টি আচরণে যদি আমরা আসতে চাই, তাহলে আমাদেরকে একটা জায়গায় আসতে হবে। কোন জায়গা? সেই জায়গাটা হলো নবীকে ভালো কি করতে হবে?
বাসতে হবে, ভালোবাসতে হবে।
নবীকে ভালোবাসতে হবে। কেন জানেন? আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নাম হলো the old O New Testament. এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. He that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। এটা কার বক্তব্য? বেঈমানদের। কার? এটা বেঈমানদের বক্তব্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বক্তব্যটাকে পছন্দ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, নো সে, বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর কুদরতি আঙুল দেখিয়ে দিলেন। জোরে জোরে সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুলাইমান আল কাদরি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। আমার কথা আপনারা একটু মন দিয়ে বুঝবেন। আমি আপনাদেরকে এখন এসেছি আপনাদের ইমানকে টেকসই করার জন্য, কারণ বর্তমানে কিন্তু মানুষের ইমানটা নড়বড় অবস্থায় আছে। খতিব সাহেবকে বল বলতেছি, বলা বলবো একটু বলা দরকার, আপনারা কি শুনবেন তো? কারণ রাসূল বলেছে আপনার ইমান যদি টেকসই থাকে অল্প আমল নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, কিন্তু ইমান যদি টেকসই না থাকে তাহলে আপনি পাহাড় পরিমাণ আমল নিয়েও, যেমন মাছ ধরে রেখেছেন ডোলার তলা কিন্তু নাই, ধান শুকিয়ে রেখেছেন ডোলের তলা কিন্তু নেই, বাজার করে রেখেছেন ব্যাগের মধ্যে কিন্তু ব্যাগের তলা টাকা রেখেছেন পাঞ্জাবির পকেটে, বাড়ি থেকে রওনা দিয়েছেন, বাজারে গিয়ে দেখেন পকেট ছিঁড়া, টাকা থাকবে না যাবে।
নেই।
ঠিক তেমনি ঈমান যদি না থাকে আপনার জীবনের আমল কখনোই কাজে লাগাতে, যেমন পিলার যদি না থাকে ছাদ টিকানো সম্ভব নয়।
না।
ঠিক না বলেন? আমি কেন আসলাম এখানে? ফাইভ পিলার্স অফ ইসলাম, ইসলামের খুঁটি পাঁচটা। কয়টা? The first pillar of Islam, first খুঁটি হলো ঈমান। ফার্স্ট খুঁটি কি?
ঈমান।
ঈমান। ঈমানের ঘরে যদি নজর দেই তাহলে আমরা দেখতে পাই Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। এখানে স্রষ্টাকে খুঁজে পাওয়া গেছে। কাকে? আল্লাহকে। কাকে?